আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের ছোট একটি পুকুর, এই পুকুরটা ১ বিঘা হবে। তো এই ১ বিঘার একটি পুকুরে আমরা পদ্মা নদীর পোনা রেখেছিলাম চাপে। এই পুকুরটাতে আমাদের এর আগে আমরা এই পুকুরটাতে ডিরেক্ট কিছু মাছ বিক্রিও করেছি, এখান থেকে বেশ কয়েকবার ডেলিভারি করেছি। তারপর একটু বেশি পরিমাণে এই পুকুরটাতে মাছ আমরা রেখে দিয়েছি। তো এই পুকুরটাতে আমাদের মাছ রাখার উদ্দেশ্য হচ্ছে যে আগামী ফাল্গুন মাসে আমার বেশ কিছু বড় সাইজের পোনার অর্ডার আছে। বড় সাইজ বলতে ধরুন ৪টা, ৫টা, ৬টা, ৭টা, ৮টা, ১০টা এরকম সাইজের পোনার অর্ডার আছে। তো এই পোনাগুলো আমাকে তৈরি করে দিতে হবে। আসলে হিউজ পরিমাণে কিছু অর্ডার আমি পেয়েছি। তো এই পোনাগুলো তৈরি করে দেওয়ার জন্য আসলে বড় একটা পুকুর না হলে এত পরিমাণে মাছ আমি উৎপাদন করতে পারবো না। এই জন্য আমার এই যে পাশেই যে পুকুরটা আছে, এখন বর্তমানে প্রায় ২.৫ একর ৩ একর জায়গা আছে। এই পুকুরটা ১৪ ফিট গভীরতা। এই পুকুরটার ভিতরে আমি এই মাছগুলা, এই চাপের মাছগুলা এই পুকুরটাতে বেছে বেছে রুই, কাতলা, মৃগেলগুলা দিয়ে মোটামুটি ৮টা, ১০টা, ৪টা, ৫টায় কেজি করে তারপরে হচ্ছে গিয়ে আমি ডেলিভারি করব। হ্যাঁ, তো এই জন্য আমি যে কাজটা করেছি যে এই পুকুরটাতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য আমরা উৎপাদন করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা ট্রে আছে, ট্রের ভিতর করে আমরা ডুবন্ত ফিড দিই। তবে এখন ডুবন্ত ফিডটা একটু কমই দেওয়া হচ্ছে, এখন শীতের সময় আমরা বেশি দিচ্ছি। কিছুটা লিকুইড খাবার মাঝে মাঝে দেওয়া হয়, প্রাকৃতিক খাবার ভাসমান ফিডও দেওয়া হয়, আর ডুবন্ত ফিডও দেওয়া হয়। আসলে লিমিটেশনের একটা ব্যাপার আছে, কারণ ডুবন্ত ফিড বা ভাসমান ফিড যাই বলেন না কেন, এই উইন্টারে মাছকে বাঁচিয়ে রাখাটাই হচ্ছে ছোট পোনার বিষয়। আমি বলছি যে ছোট পোনাকে এই উইন্টারে বাঁচিয়ে রাখাটাই হচ্ছে একটা মেন কাজ। কিন্তু ছোট পোনাকে আসলে অধিক খাদ্য গ্রহণ করাতে গিয়ে যদি মেরে ফেলি তাহলে তো আর লাভ হবে না। হ্যাঁ, এই বিষয়টা মাথায় রেখেই আমরা এই পুকুরটাতে পোনাগুলোকে খাদ্য ব্যবস্থাপনা সম্পন্ন করতেছি। তো আজকে আমরা এই পুকুরটাতে খেপলা জাল মেরে দেখতেছি যে পোনার স্বাস্থ্য কেমন হয়েছে, স্বাস্থ্য আবার শুকিয়ে গেল কেন। ওই যে একটা মাছ পড়ে, পানি একটু কমান কাশেম ভাই, পানি কমায় দেন, ইয়া থেকে পড়ে দেবেন না, আরও কমান, আরও কমান, আরও কমান। মাছের স্বাস্থ্য তো ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে পুঁটি মাছটা বসছে। দর্শক, নানান ধরনের মাছ হয় আমাদের নদীর মাছের সাথে। এই যে বেশিরভাগই উঠতে হচ্ছে ফুটি মাছটা। হ্যাঁ, নদীর মাছের সাথে যে আসলে কত ধরনের মাছ হবে এটা আপনি চিন্তাও করতে পারবেন না। তো ফুটি মাছ প্রথমে নদী থেকে কিছু চলে আসে এইগুলাতে, তারপরে বাচ্চা দিয়ে এমন লেভেলের আসলে প্রোডাকশন করে ফেলে যেইটা আসলে ধারণাই করা যায় না, ধারণার বাইরে প্রোডাকশন করে ফেলে। তো এইটা একটা বিষয়। আর মাছের বিষয়টা কি দেখেন, মাছ শুধু চাষ করে লাভবান হব এই শুধুমাত্র একটা চিন্তা নিয়েই আসলে মাছ চাষ করা যাবে না।
একটা জিনিস চিন্তা করতে হবে যে এই জিনিসগুলো আমরা চাষ করতেছি লাভবান হওয়ার জন্য। তো এদের সুস্বাস্থ্য, এদের যে সার্বিক দেখাশোনা, মানে এদের ভালো রাখার জন্য যে যে কাজগুলো আসলে করা দরকার, এইগুলা কিন্তু আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। এই জিনিসগুলা কিন্তু আমাদের করতে হবে, না হলে এটা কিন্তু কাইন্ডস অফ আমি বলবো যে এটা একটা অন্যায়। হ্যাঁ, প্রাণী সম্পদের সাথে অন্যায় আসলে করা যাবে না। দোয়া বদদোয়ারও একটা ব্যাপার আছে। টাইটকেনি মাছ উঠছে কিছু, হ্যাঁ, ফুটি মাছ বাইসা বাইসা ফালায় দেন আর কার্প জাতীয় মাছের বাচ্চাগুলো দিয়ে দেন। দর্শক, এই যে যে সাইজের মাছ আপনারা দেখতে পাচ্ছেন না, এর থেকে ছোট ছোট মাছ আমাদের কাছ থেকে নিয়ে এখন হাফ কেজি সাইজ করে ফেলছে। এমন অনেক চাষি ভাই আছে যে ছবি তুলে তারপরে ভিডিও করে আমাদেরকে পাঠান। আবার আমাদেরও কোনো কোনো পুকুরে এখন এই মাছের মাছই ধরেন 4টাই কেজি, 5টাই কেজি, 10টাই কেজি, 15টাই কেজি হয়ে গেছে। কিন্তু আমরা কি যে আমাদের উদ্দেশ্য হচ্ছে চাপে রাখা। দেখেন এই পুকুরটা তো 1 বিঘার মতো হবে, 8 ফিট হয়তো গভীরতা আছে। এখন এইখানে যদি আমি প্রচুর খাবার দিই আর যদি মাছ সব বড় বড় হয়ে যায় সাইজ, তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন তো যে সব যদি বড় হয়ে যায় পুকুরে তো আটবে না, ডেনসিটি হয়ে যাবে বেশি, তখন প্রতিদিন সকালেই শুধু মাছ ভাসতে থাকবে। এই বিষয়টাও আমরা মাথায় রাখি। তো এইটা মাথায় রেখেই আমরা যে কাজটা করি যে পরিমিত পরিমাণে মাঝে মাঝে ডুবন্ত ফিড দেই, মাঝে মাঝে কিছু লিকুইড খাবার দেই। আবার আমরা যে প্রাকৃতিক খাবারের ডোজ করি, এটা আপনারা জানেন সবাই, ওই প্রাকৃতিক খাবারের ডোজটা আমরা করি, এগুলা করে আমরা রাখি। দেখেন এই ছোট ছোট মাছই, এই 70, 80টা, 50টা, 40টা, নানা ধরনের সাইজের এই মাছ আমি এই পুকুরে কাটাই করে দিব ইনশাল্লাহ। কয়েকদিন পরে এই পুকুরটা খালি করে এই পুকুরটা সুন্দর করে প্রস্তুত করে দিব। আমি দেখাবো আপনাদেরকে 1-2 মাসের ভিতরে ইনশাল্লাহ দেখবেন যে আমি এগুলা কয়টাতে কেজি নিয়ে আসছি। আমাদের এই নদীর মাছ আসলে দুর্দান্ত লেভেলের গ্রোথ হয়, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, খুবই ভালো গ্রোথ হয়। আমাদের নদীর মাছের ভিতর তো নানান ধরনের মাছ আমি বলেছি আপনাদেরকে। এগুলা হচ্ছে ঘুইন্না মাছ, হ্যাঁ, এটা বাটা মাছের একটা প্রজাতি। বাটা মাছের থেকে দেখতে অনেক কিউট, কিন্তু এই মাছটা স্বাদও আছে। এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের মাছ, ভেজে খেলে আসলে দারুণ লাগে। তবে এটা বাণিজ্যিক চাষের কোনো মাছ না, সস্তা আইটেম, হয়তো 150-200 টাকা কেজি বিক্রি করা যায়। এই মাছগুলো আমরা চাষ করি না কখনোই, এইগুলো এমনি নদীর মাছের সাথে হয়। এইগুলা দেখেন আমাদের পদ্মা নদীর রুই মাছের পোনা, আসলে ঝাঁকি জালে উঠেছে তো এর 2-3টা আইস উঠে গিয়েছে, তারপরও দেখুন যে কত সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। দেখেন এটার গেট আপটাই একটু অন্যরকম থাকে, দেখতে অনেক সুন্দর থাকে। কাশেম ভাই আবার একবার খেপলা জাল মেরেছে, দেখা যাক আসলে কি মাছ উঠে আসে। পানি বেশি, এই জন্য মাছ জাল দিলে আসে না, জালটা বেশি একটা ভালো পরিস্থিতি না, এটা একটা অন্যতম বিষয়। এইটা দেখেন আমাদের পদ্মা নদীর রুই মাছ। আমাদের মাছগুলার কি যে পর পাখনাগুলো একটু বড় বড় সুন্দর থাকে, মানে হ্যাচারি মাছের যে লেজগুলো একদম টকটকে লাল থাকে, আমাদের লেজগুলো টকটকে লাল হয় না। যদিও কিছু কিছু ক্ষেত্রে এই যে বুকের যে দুইটা পাখনা থাকে, এই দুটো অনেক ক্ষেত্রে লাল হয়, অনেক ক্ষেত্রে কালো হয়। এটা ডিপেন্ড করে আসলে পানির কালারের উপরে, পানির উপরে, পুকুরের পরিবেশের উপরে মাছের কালার অনেক ক্ষেত্রেই আসলে চেঞ্জ হয়। এগুলা হচ্ছে দর্শক দেশি যে টাইটকেনি মাছ, যেটাকে রায়েক মাছ বলি, এটা হচ্ছে আমাদের রায়েক মাছ। আসলে রায়েক মাছ এখন হ্যাচারিতেও করা হয়, তবে হ্যাচারির রায়েক মাছগুলোর বিষয় কি, ওইগুলো অনেক বড় বড় করা যায় না। ধরুন একটু বেশ বড় সাইজের করতে গেলে বিশাল ঝামেলা, বেশি বড় সাইজের হয় না। বেশি বড় সাইজের হওয়ার আগেই ওইগুলাতে ডিম চলে আসে বা একটু মোটামুটি একটা সাইজ হয়ে গ্রোথ থেমে যায়। আর আমাদের এই হ্যাচারির মাছ অপেক্ষা আমাদের নদীর মাছের যে বিষয়টা, এটা 6টা 7টা 8টা 10টাতে অবধি কেজি করা যায়। আর আমাদের অঞ্চলে এই রায়েক মাছের বিশাল একটা বাজার আছে, মোটামুটি 8টা 10টায় কেজি হলে এগুলা 500-600 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। এইটা একটা অ্যাডভান্টেজ। দর্শক এইটা দেখেন আমাদের পদ্মা নদীর কাতলা মাছের বাচ্চা, কত সুন্দর কাতলা মাছের পোনা। আসলে এটা গেট আপই অন্যরকম। এই মাছগুলো হয় কি, যখন বড় হয় না অনেক, তখন এর মাথাটা ছোট হয়ে যায়, পর পাখনাগুলো বড় বড় থাকে এবং দেখতে অনেক সুন্দর লাগে। দু একটা কালি বসাইছে, একটা আইছে, ওই যে দেখা যায়। এগুলা হচ্ছে দেশি সরপুঁটি, এইগুলাও হয় নদীতে, তবে এগুলা সংখ্যাতে খুব কম হয়। হ্যাঁ, কি সুন্দর বা। দর্শক এইটা দেখেন আমাদের অরিজিনাল পদ্মা নদীর কালীবাউস মাছ, দেখার মতো। দেখেন এতটুকু বয়সেই দেখেন যে পর পাখনাগুলো কি সুন্দর। দর্শক এই নদীর কালীবাউস মাছের যে বিষয়টা, বাঘাইর মাছ দেখেছেন আপনারা? এর পর পাখনাগুলো অনেক ক্ষেত্রে ওই বাঘা আইর মাছের যে পর পাখনা থাকে ওই রকম অনেকটা থাকে, বড় বড় দেখতে, পর পাখনা বড় সুন্দর এবং পর পাখনার মাথা থাকে চোখা। এটার সৌন্দর্যটাই আসলে অন্যরকম। এই নদীর মাছের সাথে আসলে হ্যাচারি মাছ কখনো মিলে না। নদীর মাছ নিয়ে কেন চাষ করবে? নদীর মাছ আসলে গ্রোথ হয় খুব দ্রুত, খুব দ্রুতই আসলে নদীর মাছের গ্রোথ হয়ে যায়। হ্যাচারির মাছ অপেক্ষা অনেক গুণ দ্রুত গ্রোথ হয় এবং এইগুলা দেখতে অনেক সুন্দর হয়, এগুলার পর পাখনা অনেক সুন্দর থাকে, এগুলা মারা যাওয়ার পরেও দীর্ঘ সময় ফুলকা লাল থাকে। এবং সব থেকে যেটা ভালো বিষয় যে ম্যাক্সিমাম মাছেই আসলে 3 বছরের আগে ডিম আসে না, 3 বছর পরে গিয়ে ডিম হয়। এইটা একটা খুবই পজিটিভ বিষয়। তো সাধারণত আমাদের দেশে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকেই কিন্তু আসলে মাছের দামটা ভালো থাকে। সেই সময় দেখা যায় যে ম্যাক্সিমাম চাষির মাছেই আসলে ডিম চলে আসে। তো ডিম থাকার কারণে চাষি ভাইরা ঠিকঠাক মতো মাছের বাজারটা পান না। তো আমাদের এই মাছগুলা 3 বছর পরে গিয়ে ডিম আসে, এই জন্য খুবই ভালো একটা বাজার পাওয়া যায়।
তো এই বিষয়টা মাথায় রেখে আমরা নদীর মাছ করি। আর অন্যতম মেইন নদীর মাছ করার যেটা কারণ সেটা হচ্ছে এটার গ্রোথ। এটা হ্যাচারি মাছ অপেক্ষা অধিক গ্রোথ হয়, অনেক ভালো গ্রোথ হয়। এটা একটা প্রজাতির গুইন্না মাছ। দেখেন এই মাছটাকে দেখতে অনেকটা রায়েক মাছের মতো বা আয়কর মাছের মতো, কিন্তু এটার মাঝখানে একটা দাগ আছে। এটা একটা গুইন্না, এটা একটা গুইন্না মাছ। এটা অনেক সুস্বাদু মাছ। এটা আমাদের অঞ্চলের মাছ না, এটা হচ্ছে যমুনা নদীতে এই মাছটা হয়। তো পদ্মার সাথে কানেকশন থাকলে হয়তো আস্তে আস্তে ওইভাবে আসে এরা। এটা আমাদের অঞ্চলেরই মাছ না, এগুলো খুব রেয়ার এবং এটা খুবই সুস্বাদু। এটা অনেক দামি মাছ মোটামুটি। এইরকমভাবে আপনারা যারাই আসলে মাছ চাষ করেন মাঝে মাঝেই মাছের স্বাস্থ্য পরীক্ষা করে দেখবেন। আমাদের মাছের স্বাস্থ্য ভালো আছে, দেখুন মাছের স্বাস্থ্য কিন্তু শুকায় যায় নাই। এই মাছটা গোলগাল আছে, যদি এটা লম্বা হয়ে যেত তাহলে বুঝতাম যে শুকিয়ে গিয়েছে। এই মাছটা দেখেন স্বাস্থ্য কত সুন্দর। কাতলা মাছটাও দেখেন স্বাস্থ্য ভালো আছে। স্বাস্থ্য শুকাই গেলে আমরা কি করতাম যে পাতলা করে দিতাম বা খাবার দেওয়ার ব্যবস্থা করতাম, কিন্তু স্বাস্থ্য যেহেতু ভালো আছে এইভাবে ইনশাল্লাহ আর এক মাস থাকুক। আসলে দেখেন এই মাছগুলো চাপে রাখা হয়েছে। অনেক চাষি ভাই ভিডিওটা দেখে আমাকে কল করবেন, কমেন্ট করবেন যে ভাই মাছের বয়স কতদিন, বয়স কতদিন এইটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে এটা চাপের পোনা। এই একই সাতের মাছ কোনো কোনো পুকুরে হাফ কেজি অবধি হয়ে গিয়েছে, 8টা 10টা 5টা 6টা কেজি হয়ে গিয়েছে। আর এই পুকুরে এখনও ছোট, আমরা ইচ্ছা করে রেখেছি ছোট, আমাদের একটি ব্যক্তিগত সুবিধার জন্য, অধিক পরিমাণে রাখার জন্য আমরা ছোট রেখেছি। এটা আপনাদেরকে বুঝতে হবে। চাপের পোনা বলতে যেই মাছটার বয়স নর্মালি 10 মাস, সেটা যে 2 কেজি ওজন হোক, 1 কেজি ওজন হোক বা হাফ কেজি ওজন হোক, ওইটাই চাপের পোনা। চাপের পোনা 10 মাস মিনিমাম বয়স না হলে সেটা কখনো চাপের পোনা হিসেবে কাউন্ট হয় না, এটা বুঝতে হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা অরিজিনাল পদ্মা নদীর পোনাটা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা অরিজিনাল পদ্মা নদীর পোনাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একবার আসলে নিয়ে চাষ করে দেখুন, সারা জীবন যে চাষ করেছেন সেই মাছের থেকে যদি আমাদের মাছগুলো ভালো না হয় তাহলে আর কখনই নেওয়ার দরকার নাই। এবং ইনশাআল্লাহ ভালো হবে। এই বছর যাদেরকে মাছ দিয়েছি তারা আগামী বছর সবাই আবার আমাদের কাছ থেকে মাছ নেবেন। আর আসলে দেখেন, আমরা তো মূলত পোনা ব্যবসায়ী না, আমরা তো মূলত চাষি। যদি ভালো না হতো তাহলে প্রতি বছরই আমরা এগুলা নিয়ে কাজ করতাম না, এত দীর্ঘ সময় কাজ করতাম না। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই পুকুরটাতে যদি আমরা বেশি মাছ না রেখে অল্প মাছ রাখতাম, সবই এখন 8টা 10টায় 2টা 3টায় চলে আসতো। এখনও আমার এই পুকুরে নর্মালি যদি থাকে তারপরও 50,000-এর উপরেই আছে নদীর পোনাটা। এই জন্য আসলে বড় হয়েছে কম, আমরা বড় করেছি কম। খাবার দিলে তো বড় হবে, কিন্তু ওই যে যেটা বলেছি যে বেশি খাবার দিলে ভাসতে থাকবে, ডেনসিটি ফ্লাফ হয়ে গেলে তো মাছ প্রতিদিন ভাসবে, তখন একটা সমস্যায় পড়ে যাব। এই বিষয়টা মাথায় রেখে আসলে আমরা অধিক খাদ্য দেওয়ার ব্যবস্থা রাখি না, অল্প অল্প খাবার দিই এবং মাছটাকে শুধু বাঁচিয়ে রাখতেছি।
এই পুকুর থেকে যখন এই পুকুরে ট্রান্সফার করে দেব, 1 মাস 1.5 মাসের ভিতরেই দেখবেন যে এই 70-80 লাইন থেকেই আল্লাহর রহমতে 5টা 6টা 7টা 8টা লাইনে চলে আসবে ইনশাআল্লাহ। এইটাই নদীর মাছ, অধিক গ্রোথ সম্পন্ন মাছ, এই জন্যই এটাকে আমরা নদীর মাছ বলি। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।